অত্যন্ত উৎসব মুখর প্রাণবন্ত নির্বাচন হয়েছে। এই নির্বাচনের কারণে এত উৎসব মুখর ভোটার এবং ভোটার ছাড়া হাজার হাজার লোক বাহিরে অপেক্ষা করতেছে রেজাল্ট জানার জন্য। তো এখানে অত্যন্ত কি বলবো একশো পার্সেন্ট শতভাগ একবার ফেয়ার একটা নির্বাচন হয়েছে, ফ্রি এবং ফেয়ার নির্বাচন হয়েছে। এবং কুমিল্লা ক্লাবের একশো সাত বছরের ইতিহাসে এমন কোন ইতিহাস এত ভোটার কোনোদিন আসে নাই। এবং আমি আছি চৌচল্লিশ ভোট বেশি পেয়েছি, তবে আমার ভোট সংখ্যা দুইশো উনচল্লিশ। আমার আনুষ্ঠানিক যেহেতু এখনো আসে নাই, তারপরে দুইশো উনচল্লিশ ভোট। আমার নিকটতম প্রতিদ্বন্দ্বী যিনি আছেন উনি চৌচল্লিশ ভোট পিছিয়ে আছেন যতদূর জানি। তো আমি বিশেষ করে কুমিল্লা ক্লাবের সকল সদস্যদের কাছে কৃতজ্ঞতা জানাই। সকল পর্যায়ের সদস্যরা আমাকে সহযোগিতা করেছে সহযোগিতা করেছে কুমিল্লাবাসী আমার জন্য দোয়া করেছে। তারা আমাকে প্রথম ভাইস প্রেসিডেন্ট সর্বোচ্চ ভোট দিয়ে যেহেতু প্রথম ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত করেছে, আমি সবার কাছে কৃতজ্ঞ। কুমিল্লা ক্লাবের যে অসম্পূর্ণ কাজগুলো আছে সেগুলা সবাইকে নিয়ে সবাইকে নিয়ে সবাইকে নিয়ে আমরা চেষ্টা করব সমকল কাজ শেষ করার জন্য। আর বিশেষ করে কুমিল্লা ক্লাবকে লিমিটেড করার জন্য যা যা করণীয় সকল সিনিয়রদের পরামর্শ নিয়ে আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই কাজটা ইনশাল্লাহ সম্পন্ন করব। তো ধন্যবাদ আপনাদের প্রত্যেকটা চ্যানেলকে এটা লাইভ করার জন্য এবং কুমিল্লার মানুষকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য ধন্যবাদ।
আজকে আমাদের কুমিল্লা ক্লাবের মেম্বারদের জন্য ইতিমধ্যে আমার প্রিয় ভাই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একসময় অত্যন্ত মেধাবী ছাত্র এবং একজন প্রতিভাবান ব্যবসায়ী, এবং তিনি অত্যন্ত চমৎকারভাবে বললেন, আমিও তার সাথে সুর মিলিয়ে বলছি। আমরা ইউনিভার্সিটি ক্লাবের ডিরেক্টর এবং আমরা প্রত্যেকটা মেম্বারের সাথে কথা বলেছি এবং আমি আগে থেকেই বলেছিলাম যে আমাদের ফারুক ভাই ইনশাল্লাহ সর্বোচ্চ ভোট পেয়ে উনি ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত হবেন এবং আজকে আমাদের সেটা কিন্তু বিজয় হয়েছে এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য উনি একটা গৌরব বয়ে নিয়েছেন। আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে, কুমিল্লা ক্লাবের সকল সদস্যের পক্ষ থেকে আমি ফারুক ভাইকে অভিনন্দন জানাই এবং ওনার মতো একজন ডাইনামিক এবং বড় মনের একটা মানুষ যে ক্লাবের প্রথম ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত হচ্ছেন, আমরা আশা করি তার ডাইনামিক নেতৃত্বে এই কুমিল্লা ক্লাব আগামী দিনে অন্যতম অবস্থানে যাবে এবং ক্লাবের যে বর্তমান যে ভঙ্গুর অবস্থা, যে সংস্কার কাজ চলছে, ওনার মতো একটা বিগ হার্টের মানুষ ইনশাল্লাহ ওনার চিত্ত আছে এবং বৃত্ত আছে, দুটোই আছে। আমি আমরা আশা করি এই ফারুক ভাইয়ের নেতৃত্বে আগামী আগামীতে এই কুমিল্লা ক্লাব অন্যতম অবস্থানে চলে যাবে। বাংলাদেশের অন্যান্য ক্লাবের চেয়েও এই ক্লাবটি উন্নত অবস্থায় যাবে এই প্রত্যাশা ব্যক্ত করছি।